ভাই, আমাকে একটা রুটি দিবা?
কেন, তোমার রুটি কোথায়?
আমি তো রুটি পাইনি।
পাওনি কেন? কোথায় ছিলা?
আমি তো ওয়াশরুমে ছিলাম, এই জন্য পাইনি।
তাহলে তুমি ওয়াশরুমেই থাকো।
এভাবে বলছো কেন? না দিলে না করো।
তুমি জানো না হুজুরে সবাইকে হিসাব করে দিয়েছে?
না দেওয়ার কত বাহানা। ভাই, আমাকে একটা রুটি দিবা?
না ভাই, দেওয়া যাবে না, আমার পেটে অনেক ক্ষুধা, আমি রাত্রেও কিছু খাই নাই।
ঠিক আছে, দেওয়া লাগবে না। এই শোনো, আজকে আমাকে যে একটা রুটি দেবে, আগামীকাল থেকে আমি দুইটা রুটি দেবো।
দেখো, একটা রুটির জন্য কত কি করতেছে।
ভাই, তোমাদের পেট তো ভরা, খিদার জ্বালা তোমরা কি বুঝবে? ঠিক আছে, একদিন না খেলে কিছু হবে না। হুজুর, আমাকে একটা রুটি দেওয়া যাবে?
কেন, তুমি রুটি খাও নাই?
জি না।
অবশ্যই, আসো খাও। না, এগুলো তোমার, দুটো তোমার।
হুজুর, সত্যি খাবো?
হ্যাঁ, অবশ্যই খাও।
হুজুর, আমার তো লাগবে না।
কেন লাগবে না? খাও।
হুজুর, আমার তো রুটি আছে।
তাহলে যে বললে রুটি নেই?
হুজুর, আমি আমার আসল বন্ধুকে খুঁজে বের করলাম।
প্রকৃত বন্ধু তো সেই যে স্বার্থের জন্য নয়, ভালোবাসা ও দায়িত্ববোধ থেকে সাহায্য করে।